নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আমি অনেকগুলো আম গাছের চারা নিয়ে এসেছি নার্সারি থেকে। তো নার্সারি থেকে কি দেখে আপনারা এই চারাগুলো নেবেন, আম গাছের চারা বিশেষত, সেটা আজকে বলবো। আর বলবো কিভাবে কখন লাগাবেন, কি মাটিতে লাগাবেন, আর বাড়িতে আনার পর কি করতে হবে বা কি দেখে চারাগুলো আপনি নার্সারি থেকে কিনবেন। তো এক এক করে আমি দেখাতে শুরু করি। তো দেখুন, আমি আগে কি কি চারা কিনেছি। এই দেখুন, এটা হচ্ছে ব্যানানা mango. এখানে দেখুন গ্রাফটিংটা খুব ভালো জুড়ে গেছে। ব্যানানা mango বিভিন্ন নার্সারি থেকে আমি কালেকশন করেছি, কিন্তু সমস্যা কি, যেহেতু এটা আমার কাছে বেঁচে যাবে। এই যে দেখুন শিকড়, এরা কি হচ্ছে, এইরকম যদি কাটা শিকড় থাকে তাহলে কিন্তু নিবেন না, ঠিক আছে। এটা আমি দু তিন দিন এই যে শুকিয়ে গেছে এই প্যাকেট থেকে বেরিয়ে, তো নিবেন কিরকম। এখানে দেখুন, এটা হচ্ছে একটা কি কি চারা নিলাম, এটা কিং অফ চাকাপাত, দেখেছেন তো। এটারও গ্রাফটিংটা দেখুন খুব সুন্দর। এই জায়গাটা আগে দেখতে হবে গ্রাফটিংটা জোড়া আছে কিনা। দ্বিতীয়ত দেখতে হবে যে এটা কতটা দূরে আছে। যেহেতু আমরা ছাদ বাগানে গাছ করি, তাহলে এটা আমাদের দেখুন এখানে এক ফুটের মধ্যে এটা গ্রাফটিং আছে, এ নার্সারি থেকে বেছে নিয়ে আসতে হবে। আর এখানে দেখুন এর রুট কিন্তু বাইরের দিকে বেরিয়ে নেই। এটা হচ্ছে পারফেক্ট চারা। এই নিচ দিকটা আপনাকে কিন্তু খেয়াল করতে হবে। মূল শিকড়টা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু অনেক সমস্যা হয়। সাধারণত এক থেকে দেড় ফুটের মধ্যে যদি থাকে, এটা আমি নিয়ে এসেছিলাম প্রথমেই। দেখুন, এটা হচ্ছে কেশরাম। কেশরাম, এই কেশরামটা কিন্তু স্টোন গ্রাফটিং এর ছিল। এখানে একটু দেখাতে বলবো জুম করে। এই যে দেখুন, এখানেই গ্রাফটিং আছে, এই জায়গাটাতেই গ্রাফটিং। এটা স্টোন গ্রাফটিং এর গাছ ছিল। তো আমরা স্টোন গ্রাফটিং বা ভি গ্রাফটিং এর গাছ অবশ্যই, আর আমার কাছে জোড় কলমের গাছ এখানে নেই, ওই জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। এই গাছটা দেখুন, এইটা হচ্ছে কাটিমন একটা গাছ। এটা কিন্তু এই জায়গাটায় জোরটা আছে, এটা একটু কম মেচিওর বাকি সব গাছগুলোর থেকে। কাটিমন গাছটা, কাটিমন একটি বারো মাসি গাছ, ভালো ছাদ বাগানের জন্য ভালো। ব্যানানা যেমন ভালো, আমি যতগুলো ছাদ বাগানে হয় ঠিক সেই সব গাছেই আপনাদের এনে দেখিয়েছি।
এটা আরেকটা দেখাই, অতি জনপ্রিয় একটা আম গাছ মিয়াজাকি। তো এখানে আপনাদের যেটা বলছিলাম যে দেখে নিতে হবে রুট স্টকটা, রুট স্টককে যেন কোনো মতেই গ্যামোসিস না থাকে, যদিও এই রুট স্টকটা খুব একটা ভালো নেই। হুম, আর এটা একটা অস্টিন আম, আমি এই কটা এনেছি, তো একসাথে কিনিনি, কয়েকটা এদিক ওদিক করে বিভিন্ন নার্সারি থেকে আমি এগুলো কিনেছি। আমরা কিনে আনার পর ঘরে এমনিই রেখে দিই। আমি বলছি এরকম রাখবেন না, কিরকম রাখবেন, রাখার একটা প্রসেস আছে। এই যে দেখুন একটা চট দিয়ে এঁধে রেখেছি। এই প্যাকেট বাঁধার পর কি কি করছি সেটা আপনাদের একটু দেখাই। এরকম একটা চটের বস্তা নেবেন, চটের বস্তায় এটাকে কেটে নেবেন। আমি এটা দিয়ে কেটে নিচ্ছি, নিয়ে তারপর একটা বেঁধে দেখাচ্ছি আমি। একটাতে চারটা সুন্দরভাবে বাঁধা যাবে। এই প্রথমে এই প্যাকেটটা আপনি ওপেন করে দেবেন, একটা ধারালো ছুরি বা কিছু দিয়ে ওপেন করে দেবেন। এই ওপেন করে দেওয়া হলো। যে শেকড়গুলো বেরোচ্ছে দেখুন, বর্ষার মাটিতে এই যে শেকড়গুলো বেরোচ্ছে, এগুলো আরো দ্রুত বের করার জন্য আপনাকে কি করতে হবে, একটু কাটিং অ্যান্ড পাউডার এখানে দিয়ে দিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে cutting and powder, rooting hormone একটু চারিদিকে দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে চট বস্তা, এই চট বস্তার মধ্যে ভালো করে বেঁধে দিতে হবে। এইভাবে নিয়ে ভালো করে কিন্তু বেঁধে দিতে হবে। এই যে এইভাবে বেঁধে আপনি পনেরো দিন মতো রেখে দিবেন। সুতো দিয়ে ভালো করে বেঁধে দিন। এইভাবে কিন্তু বেঁধে দিলে যে শেকড়গুলো আছে সে শেকড়গুলো দ্রুত বেরিয়ে আসবে। ফলে যখন আপনি গাছ লাগাবেন তখন কিন্তু আর মাটিতে ওই শেকড়গুলো তাড়াতাড়ি চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনাকে বেঁধে নিতে হবে, নিচের দিকেও ঠিক এইরকম ভাবে দিয়ে বেঁধে দিতে হবে। একটা শক্ত করে বেঁধে দিলেন, দিয়ে তারপর আপনি আপনার যেখানে গাছটা লাগাবেন সেই ঠিক জায়গায় সেখানে এটা রেখে দিবেন। রাখার পর যেমন ধরুন এটা আমি চার পাঁচ দিন আগে নিয়ে এসে বেঁধেছি। প্রত্যেকটা গাছ এরকম আপনাকে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পর এটা চার পাঁচ দিন আগে এখানে জল দিতে হবে। জল না দিয়ে আপনি কি দেবেন, গাছকে আমাকে এরকম এইভাবে রাখতে হবে। তো দেখুন এটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো আমি কি করলাম, এক চিমটি বলবো না, ওই এক গ্রাম মতো, এক গ্রাম মতো নিয়ে একটু গুলে নিয়ে এই যে গাছটা আছে, এটা মিয়াজাকি গাছটা ছিল, এর গোড়ায় আমি দিয়ে দিলাম।
এমনভাবে দেবো যাতে এই চটটা ভিজে যায়। দেখুন এটা চটটা কিরকম ভিজে গেছে, ঠিক আছে। এইরকম আমি কি করব, পাঁচ দিন ছাড়া হিউমিক অ্যাসিড এরকম দেবো। পনেরো দিন পর এই গাছটা কিন্তু লাগাবার জন্য উপযুক্ত হবে। এই হিউমিক অ্যাসিডটা কি করবে না, এর যে শেকড়গুলো আছে এই শেকড়গুলোকে দ্রুত বাড়িয়ে তুলবে, আর এই চট বস্তার জন্য সুন্দরভাবে শেকড়টা বেরিয়ে আসবে। ঠিক সেই সময় আমরা এই মাটিতে রোপণ করে দেবো। তো এরপর মাটিটা কিরকম হবে, মাটি একটু বিশেষভাবে তৈরি করে নিতে হয়। তো দেখুন, এইটা আমার হচ্ছে পাতা পচা সার, দু তিন বছরের আগের। এটা আমি নিলাম প্রথমেই এক টব, এই যে পাতা পাতা পচা সার। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে হাফ টব মতো আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন, এর বেশি কিন্তু নয়। আর এখানে দেখুন, এটা হচ্ছে প্লেন গার্ডেন সয়েল, কিন্তু গার্ডেন সয়েল হলে কি হবে, এটা একটু এঁটেল টাইপের, এবং এর মধ্যে দেখুন এই যে এইরকম দানাও থাকবে, দানাগুলো যাতে একবারে গুঁড়ো না হয়, তাহলে কিন্তু কম্প্যাক্ট হয়ে যাবে। তো এটাও আমি নিয়ে নিচ্ছি, শুকনো করে রাখা, চুন দিয়ে শুকনো করে রাখা, এটা আমি নিয়ে নিলাম দু টব। এই একটা মাটি দেখুন, এটাও আমার শুকনো করে রাখা। এটা হচ্ছে বড় গাছের নিচে, দেখুন এখানে পাতাও আছে, পাতা পড়ে আছে, যেখানে অন্য কোনো গাছ নেই, বড় গাছের নিচে মাটি। এটাও আমি নিয়ে নেব দু টব, ওই দু টব নিয়ে নিলাম, এই দু টব নিলাম। এর মধ্যে আর কি কি জিনিস নেব, এটা আমার একটা গাছের মাটি, আচ্ছা একটা লাগাবার জন্য মাটি প্রস্তুত করছি। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখুন কোনো কোম্পানি প্রমোশন নয়, অ্যাগ্রোমিন সয়েল প্লাস মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা কিন্তু এক চামচ মতো নেব আমি, এক চামচ মতো নিচ্ছি, এই আন্দাজ মতো এক চামচ মতো নিয়ে নিলাম, এর বেশি নেব না। এরপর দেখুন এটা ডিমের খসার গুঁড়ো, এটা কিন্তু ঠিক এতখানি পরিমাণ নেব। ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়ামের সোর্স, অনেক দিন ধরে গাছকে এটা খাবার দেয়। সবার শেষে যেটা দেব সেটা হচ্ছে ট্রাইকোডার্মা, এটাও প্রায় হাফ চামচ মতো ট্রাইকোডার্মা। ফাঙ্গিসাইড, একটা জৈব ফাঙ্গিসাইড, ট্রাইকোডার্মা নিজেও একটা ফাঙ্গাস। এবার এটাকে ভালো করে মিলিয়ে নিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পারলে সাথে সাথে না লাগিয়ে দশ থেকে বারো দিন রেখে দেন একটু জলের ছিটা দিয়ে, তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়।
ছোট্টখাট্ট টিপস যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।